রমজানুল মোবারকের যে প্রথম রজনী যখন শুরু হয়, সন্ধ্যা যখন শুরু হয়, সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, allah রব্বুল আলামিন কি করেন? সকল শয়তানগুলোকে শৃঙ্খলা বন্ধ করে, শিকল লাগিয়ে দেয় এবং দুষ্ট যত জিন আছে সেগুলোকেও কি করেন? বন্দি করে দেন। অগুল্লিকত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাবুন, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। গোটা রমজান মাসে এই জাহান্নামের দরজা একটি মুহূর্তের জন্য আর খোলা হয় না। বলি সুবহানাল্লাহ। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন, আর মাহে রমজানুল মোবারকের রাত শুরু হওয়ার সাথে সাথেই জান্নাতের দরজাগুলো allah রব্বুল আলামিন খুলে দেন। গোটা একটি মাস একটা মুহূর্তের জন্য এই জান্নাতের দরজাগুলো বন্ধ করা হয় না। বলি সুবহানাল্লাহ। এরপরে মজার বিষয় হচ্ছে, প্রিয় নবীজি বলেন, যখন রমজানুল মুবারকের চাঁদ উদিত হয়ে যায়, রমজান মাসটা শুরু হয়, তখন ওই মুনাদি মুনাদি, ফেরেশতারা আহ্বান করতে থাকে, ডাকতে থাকে, কি বলে? ইয়া বাগিয়াল খৈর আকবিল, ওহে কল্যাণকামী, ওহে ইবাদত বন্দিগি করার জন্য আগ্রহী, বরকত, নিয়ামত, ফজিলত অন্বেষণকারী, তারা কি করো? আকবিল, অগ্রসর হও, কল্যাণের জন্য অগ্রসর হও, বরকত গ্রহণের জন্য অগ্রসর হও, নাজাত গ্রহণের জন্য অগ্রসর হও, বেশি বেশি নেক আমল করার জন্য তোমরা কি হও? অগ্রসর হও। এটা যদিও আমরা শুনতে পাই না, কিন্তু allah রাব্বুল আলামিনের নিযুক্তকারী একদল ফেরেশতা এভাবে কি করেন? ডাকতে থাকেন। আবার বলতে থাকেন, ওয়া বাগিয়া শাররি আকসির, ওহে গুনাহগার, যারা অকল্যাণকামী, যারা রমজান পেয়েও যাদের গুনাহগুলো মাফ করাতে চাও না, কল্যাণের দিকে ফিরে আসতে চাও না, ওহে হতভাগা, তোমরা কি করো? আকসির, তোমরা এবার একটু ক্ষান্ত হও, থেমে যাও, অবসর নাও গুনাহ থেকে। রমজানুল মোবারকের চাঁদ উদিত হয়ে গিয়েছে, আর তোমরা গুনাহের কাজের দিকে ধাবিত হয়েও না, গুনাহের দিকে ফিরে যেও না। গোটা এগারোটি মাস যেভাবে মনে চেয়েছে সেভাবে করেছ, যেভাবে যা মনে চেয়েছে তা খেয়েছো, যা মনে চেয়েছে তা করেছো, এখন আর সেটা করো না। এখন একটু কল্যাণের দিকে তোমরা কি হও? অগ্রগামী হও। ওয়ালিল্লাহি উতাকাউম মিনান নার, allah রাব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকে অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে ক্ষমা করে দেন। বলি সুবহানাল্লাহ।
জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। আর এটা কতক্ষণ? ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এটা এই যে ফেরেশতার আহ্বান করতে থাকে কল্যাণের দিকে আর অকল্যাণ থেকে বিরত থাকতে বলেন, এটা কতদিন? এটাকে শুধুই রমজানুল মোবারকের প্রথম দিন না, এটা রমজানুল মোবারকের প্রতিটা রজনীতি এই ফেরেশতাগণ আপনাকে আমাকে কল্যাণের দিকে কি করতে থাকেন? আহ্বান করতে থাকেন। এজন্য আমরাও যেন মাহে রমজানুল মোবারক পেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, দিনের বেলায় রোজা রাখার পাশাপাশি রাতের বেলায় তারাবির নামাজ, এরপরে শেষ রজনীতে তাহাজ্জুদের নামাজ, যত ভালো কাজ আছে বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি দান সদকা। এবং আমি এই রমজানুল মোবারকটা কিভাবে অতিবাহিত করব, কি কি আমল করব, এবং যেই গুণাগুলো আমার, যেই অন্যায়গুলো কোনোভাবেই আমি যে অন্যায় থেকে গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে পারতাম না অন্য অন্য মাসগুলোতে, সেগুলোকে একটু আমি লিখে আন্ডারলাইন করে যে এই গুনাহের ধারে কাছেও আমি এই একটি মাসে যাব না, এবং এই এই কাজগুলো আমি প্রতিদিন এতবার দুরূদ শরীফ পাঠ করব, প্রতিদিন এতবার এই এই সময় আমি এতবার ইস্তেগফার পাঠ করব, প্রতিদিন আমি এই এই সময় কোরআন তেলাওয়াত করব। যেহেতু এটা কোরআনের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজানটা কিসের মাস? কোরআন নাজিলের মাস। যদি আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করি, তাহলে কয় পারা হচ্ছে? এক পারা হয়ে যাচ্ছে, বিশ পৃষ্ঠায় এক পারা। তো প্রতিদিন যদি রুটিন করে আমি যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি পাঁচ পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করব, তাহলে আমার অটোমেটিকলি প্রতিদিন এক পারা হয়ে যাচ্ছে। বা কোরআনুল কারীমের বিভিন্ন কোরআনুল কারীমের বিভিন্ন প্রকাশনার বেশি কম হতে পারে পৃষ্ঠা, যার যেই কোরআনের পৃষ্ঠা, সাধারণত হাফিজি কোরআন শরীফগুলোতে বিশ পৃষ্ঠাই হয়, কিন্তু হাফিজি কোরআন শরীফ ব্যতীত যদি আরও বেশি পৃষ্ঠা হয়ে থাকে, পড়া একই কিন্তু লেখা বড় ছোটোর কারণে পৃষ্ঠা বেশি কম হয়, সে অনুযায়ী সে রুটিন করে নেবে। তো এভাবে আমরা প্রতিদিন চেষ্টা করব এক পারা দু পারা করে কোরআন তেলাওয়াত করার। এক কথায় কোনোভাবেই যেন আমাদের দ্বারা একটা গুনাহের কাজ না হয়। হাদিসে এসেছে রমজানুল মোবারকের সবচাইতে বেশি বড় গুরুত্বপূর্ণ এবাদতই হচ্ছে রোজা রাখা। যে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলো, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
এজন্য রমজানুল মোবারকের রোজা রাখার দরকার আছে না নাই? রাখবো, আমরা সবাই রাখবো। টুকটাক যদি অসুস্থতা থেকেও থাকে তারপরেও আমরা যেন রোজা ভঙ্গ না করি। যেমন হাদিসে এসেছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাইয়্যিদুনা আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, যে মান আফতারা ইয়াউমাম মিন রমাদান মিন গায়রি রুখসাতিন, কেউ যদি বিনা কারণে অহেতুক, অসুস্থও না সফরেও নাই, দুটি কারণে রোজা কাজা করা যায়। যদি অসুস্থ হয় আর যদি সফরে থাকে, সফর থাকা অবস্থায় যদি কষ্ট হয়, রোজা আর রাখতে পারছে না, সেক্ষেত্রে রোজা ভাঙ্গার বা রোজা না রাখার অনুমতি আছে, তবে সেটা পরবর্তীতে শুধুমাত্র কাজা আদায় করলেই হবে, কাফফারা দিতে হবে না। কিন্তু অসুস্থও না, সফরেও নাই, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে মিন গয়রে রুকসাতিন অহেতুক অনর্থক রমজানুল মুবারকের একটা রোজা ভঙ্গ করে, তাহলে সে যদি সারা জীবন ওই একটা রোজার কাজা আদায় করে, তাহলেও ওই মাহে রমজানুল মুবারকের একটি ফরজ রোজার হক আদায় হবে না। বলি সুবহানাল্লাহ। মাহে রমজানুল মুবারকের একটা রোজার এত ফজিলত, আপনি একটা রোজা ছেড়ে দিলেন, বলা হয় যে সারা জীবন ওই রোজাটার জন্য যদি আপনি কান্নাকাটি করেন, সারা জীবন রোজার মাধ্যমে কাটিয়ে দেন, তাহলে ওই রমজানুল মুবারকের একটা ফরজ রোজার হক আদায় করা সম্ভব নয়। এজন্য এই রোজাটাকে আমরা যেন কোনো স্বাভাবিক সামান্য কোনো এবাদতের সাথে তুলনা না করি, সামান্য এবাদত মনে না করি। এটা allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ এবাদত এবং আমার রাখতেই হবে। আমার জান থাকুক, জীবন থাকুক আর না থাকুক, যত কষ্ট হোক আর না হোক, আমার রোজা রাখতেই হবে। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই রোজা রাখব। রোজার জন্য আমরা নিয়ত করি। allah তাআলা আমাদেরকে রমজানুল মুবারকে সুস্থ রাখুক, বলি আমিন। এবং মাহে রমজানুল মুবারকে যদি তিরিশটা হয় বা তিরিশটা হয়, যতটি রোজা হবে আমরা যেন সব কয়টি রোজা ইমানের সাথে এহতেসাবের সাথে রাখতে পারি। allah তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই রোজা রেখে আমরা শুধুমাত্র আহার পানাহার বর্জনের নামই রোজা নয়। আপনি সাহারি খেলেন, সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় পানাহার আহার থেকে আপনি বিরত থাকলেন, রোজা হয়ে গেল না। শুধুমাত্র আপনি আহার পানাহার বর্জনের মাধ্যমেই আপনি একজন রোজাদার হতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার জবানের হেফাজত, আপনার কানের হেফাজত, আপনার চোখের হেফাজত, আপনার পায়ের হেফাজত, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত আপনি না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি একজন পরিপূর্ণ রোজাদার হতে পারবেন না।
আমরা মনে করি শুধু সারি খেলাম আর সন্ধ্যায় ইফতার করলাম, সারা দিন যা ইচ্ছা তাই করলাম, নাটক দেখলাম, সিনেমা দেখলাম, সিনেমা হলে গেলাম, গান বাজনা কানের ভিতরে হেডফোন লাগিয়ে শুনলাম, মিথ্যা কথা বললাম, যা মনে আসে। রমজানের বাহিরেও যেভাবে ফাহেসা কথা, অশ্লীল কথা, বিবির সাথে, সন্তানের সাথে, অধীনস্থদের সাথে ভালো কথা তো জবান থেকে বের হয়ই না। এমন অনেক লোক আছে দেখবেন সারা দিনে জবান থেকে ফাহেসা অশ্লীল কথা ছাড়া আর কিছু বেরই হয় না, কথার আগায় মাথায় তার গালিগালাজ আসি। রমজানেও তাই সেই একই রকমের স্বাভাবিক অবস্থা। অথচ প্রিয় নবীজি বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। মাল্লাম ইয়াদা কাওলা যুর, যে ব্যক্তি রোজা রাখার পরেও মিথ্যা কথা বর্জন করতে পারলো না, আর সকল পাপের মূলই হচ্ছে মিথ্যা কথা, কবিরা গুনাহ। যে ব্যক্তি রোজা রেখেও মিথ্যা কথা বর্জন করতে পারলো না, ওয়াল আমালা বিহি, এবং সে অনুযায়ী আমল করা থেকেও বিরত থাকতে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, তার এই রোজা রাখার কোনোই প্রয়োজন নেই, তার এই রোজা আল্লাহ তাআলার কোনোই কি নেই, প্রয়োজন নেই। এই পানাহার বর্জন, আহার বর্জন, এটা আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নেই। ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, তিনি যে এই যে একজন মানুষ আহার বর্জন করেছে, পানাহার বর্জন করেছে, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে পারে নাই, মিথ্যা কথা ছেড়ে দিতে পারে নাই, তাহলে তার এই রোজা আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নাই। প্রিয় নবীজি হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, তোমার এই রোজার কোনোই দরকার নাই। এক কথায় তোমার এই রোজার আল্লাহ তাআলার কোনোই কি নেই, দরকার নেই। পৃথিবীর গোটা পৃথিবীর কোনো একজন মানুষও যদি রোজা না রাখে, আল্লাহর কিছু যায় আসে? রোজা রাখলে আমাদের লাভ না লস? আমাদেরই লাভ। আমরা যদি কেউই রোজা না রাখি তাতেও আল্লাহর বিন্দু পরিমাণেও ক্ষতি হবে না, আর আমরা যদি সবাই ঢালাওভাবে রোজা রাখি তাতেও আল্লাহ তাআলার বিন্দু পরিমাণেও লাভ হবে না। রোজা রাখলে লাভ হবে আমাদের, রোজা না রাখলে ক্ষতি হবে কাদের? আমাদের। এজন্য আমরা আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে অপরচুনিটি দিয়েছেন যেন আমরা রোজা রেখে আল্লাহর নৈকট্য অর্জন করি। অন্য এক হাদিসে প্রিয় নবীজি বলে, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি, ওই একই কথা অন্যভাবে অন্য শব্দ প্রয়োগ করে প্রিয় নবীজি বলেন যে রোজাটা শুধুমাত্র আহার পানাহার বর্জনের নাম নয়, ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রফাসি, রোজা হচ্ছে জবান থেকে অশ্লীল কথা, ফাহেশা কথা বর্জনের নাম। এই হাদিসে আরও স্পষ্ট করে দিয়েছেন প্রিয় প্রিয় নবীজি, শোনো, তোমরা যে আহার পানাহার বর্জন করে রোজা রাখবে, শুধুমাত্র আহার পানাহার বর্জনের নামই কিন্তু রোজা নয়।
রোজার আরেকটি নাম হচ্ছে মিনাল লাগভি ওয়ার রফাসি। লাগভুন শব্দের অর্থ হচ্ছে অনর্থক কথাবার্তা, কাজকর্ম। অনর্থক যত কথাবার্তা কাজকর্ম আছে এটা এই রমজান মাসে করা যাবে না। অনর্থক, এই যে ফেসবুক, ফেসবুকে ঢুকে শুধু যে এইভাবে করতেছি করতেছি করতেছি, কোনো ফায়দা আছে? আর নারীদের দিকে চোখ পড়ছে, নারী আছে না নাই ফেসবুকে? অন্তত আমরা একটু এই রমজান মাসটায় যে যা কি আর আছে জীবন, এই রমজান মাসে আমি ফেসবুক ইউজ করব না। কারণ আপনি তো ফেসবুক নারী দেখা ছাড়া ইউজ করতে পারবেন না। যদি কেউ গ্যারান্টি দিতে পারেন যে হুজুর আমি ফেসবুকে ঢুকলে আমার ফেসবুকে কোনো নারী আসে না, কোনো নারীর ছবি আসে না, ইউটিউবে ঢুকলেও নারীর ছবি আসে না, তাহলে আপনি ইউজ করেন। আর যদি আপনার ফেসবুকে নারী আসে, আপনার চোখের যদি হেফাজত আপনি না করতে পারেন, তাহলে আপনার এই রোজা রাখার দ্বারা কোনোই ফায়দা আসবে না। যেহেতু প্রিয় নবীজি বলেছেন যত অনর্থক কাজ আছে, অনর্থক কথাবার্তা আছে, সেগুলো থেকে যদি তুমি বিরত না থাকতে পারতো, তাহলে লাইসা সিয়াম, এটা তোমার কোনো সিয়াম হবে না। প্রিয় নবীজির স্পষ্ট কথা। এজন্য যত অনর্থক কাজকর্ম রয়েছে, কথাবার্তা রয়েছে, সেগুলো বর্জনের নামই হচ্ছে রোজা। এরপরে প্রিয় নবীজি বলে, কেউ যদি তোমার সাথে গায়ে পড়ে এসেও ঝগড়া বিবাদে লিপ্ত হতে চায়, ফাইন্না সাব্বাকা আহাদুন, তোমাকে যদি কেউ গালেও দেয়, আও জাহিলা আলাইকা, অথবা তো অজ্ঞাতবশত তোমার সাথে তর্ক লিপ্ত হতে চায়, প্রিয় নবীজি বলে দিলেন ফালতাকুল, সে যেন বলে, তুমি বলবে ইন্নি সায়েম, আমি রোজাদার। কত চমৎকার প্রিয় নবীজি আমাদেরকে শিখিয়ে দিলেন, উপদেশ দিলেন যে দেখেন, আপনি অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এই শব্দ প্রয়োগ করতে পারবেন না যে আপনাকে কেউ গালমন্দ করলো, আপনার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হবে, আর আপনি বলবেন ভাই আমি হাজি মানুষ, আমাকে একটু মাফ করে দেন। এই হাজি মানুষ বলার আপনার কোনো অপশন নাই, বলতে পারবেন না, কারণ প্রিয় নবীজির নির্দেশ নাই। আপনি বলতে পারবেন না ভাই আমার সাথে তর্কে বিতর্ক লিপ্ত হয় না, আমি একজন নামাজি মানুষ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজও মিস দেই না, এটা আল্লাহ রাসূলের নির্দেশ নেই। আমি অনেক দানশীল মানুষ ভাই, আমাকে ক্ষমা করে দেন, আমার সাথে তর্কে লিপ্ত করেন না। কিন্তু রোজা এটা এমন একটি ফজিলতপূর্ণ ইবাদত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত চমৎকার প্রিয় নবীজি বলে দিলেন যে রোজা অবস্থায় তোমার সাথে কেউ তর্কে লিপ্ত আসছে, কেউ বিবাদে লিপ্ত হতে আসছে, তোমাকে কেউ গালমন্দ করছে, তুমি পাল্টা জবাব দিও না, তুমি শুধু এতটুকু বলো ইন্নী সায়েম, আমি রোজাদার, বাস। তাহলে আমরা যদি ইন্নী সায়েম এইটার উপরে আমল করি, ভাই আমি রোজাদার, এক জায়গায় বসে কিছু লোক গীবত করছে, পরনিন্দা করছে, পরচর্চা করছে, আপনি সেখান থেকে উঠে যান, কারণ রোজার মাস, রোজা অবস্থায় তো আপনি কারো গীবত করতে পারেন না, কারো পরনিন্দা করতে পারেন না, কারো পরচর্চা করতে পারেন না, তাহলে আপনার জবানের হেফাজত হলো না।
এজন্য আমরা এই অন্য এক হাদিসে প্রিয় নবীজি আরও সুন্দর করে বলে দিলেন। প্রিয় নবীজি বলেন, ইদা সুমতা ফালয়াসুম সামউকা ওয়া বাসারুকা, তুমি যখন রোজা রাখবে তখন তোমার এই রোজা রাখার সাথে সাথে যেন তোমার সামউকা, তোমার কানও রোজা রাখে, বলি সুবহানাল্লাহ। ওয়া বাসারুকা, তোমার রোজা রাখার সাথে সাথে তোমার চোখও যেন রোজা রাখে। তার মানে কি? অর্থাৎ রোজা রাখার সাথে সাথে তোমার কানও তুমি কি করবে? হেফাজত করবে। গান বাদ্যযন্ত্র শোনা থেকে বিরত থাকবে, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখা থেকে বিরত থাকবে। ওয়া লিসানুকা আনিল কাযিবি ওয়াল মাহারিম, আর তোমার এই জিহ্বাটাকে তুমি কি করবে? আনিল কাযিব, মিথ্যা কথা বলা থেকে হেফাজত করবে। ওয়াল মাহারিম, হারাম গ্রহণ থেকেও তোমার এই জবানটাকেও তুমি হেফাজত করবে। আরও কি বলে দিলেন প্রিয় নবীজি? ওদা আদাল খাদিম, গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় প্রিয় নবীজি বলে দিলেন, ওদা আদাল খাদিম, তোমার অধীনস্থদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। ড্রাইভার অধীনস্থ, কেয়ারটেকার অধীনস্থ, বাসার কাজের লোক অধীনস্থ, অফিস আদালতে যারা অধীনস্থ আছে, কলিগ আছে, বিশেষ করে বাসার অধীনস্থ, নিজের অধীনস্থ যত লোক আছে, বাকি এগারো মাস যা ইচ্ছে তাই বলেছেন, যে রকমের ইচ্ছে সেরকমের বকেছেন, মন্দ বলেছেন। আল্লাহর হস্তে এই একটা মাস মাহে রমজানুল মোবারকের খাতিরে সম্মানে এগুলো সব ভুলে যান যে না, আমি এই একটা মাস ড্রাইভারকেও কিছু বলবো না, কাজের লোককে কিছু বলবো না, কেয়ারটেকারকে কিছু বলবো না, আমার অধীনস্থদেরকে কিছু বলবো না, এই গোটা একটা মাস আমি ভালো হয়ে থাকবো, ভালো হয়ে চলবো। আপনার রোজাগুলো কবুল করে নেবেন একজন, চিল্লে বলেন তিনি কে? আল্লাহ। আপনি যদি এভাবে ভালো না হতে পারেন রমজান পেয়েও, তাহলে আপনার এই আশা করা যায় এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় নবীজি এই কথাগুলো বলার দ্বারা এই হাদিসগুলো সতর্ক করে দিলেন যে তোমার এই রোজা রাখার পাশাপাশি এই বিষয়গুলোর প্রতি তোমার হেফাজত করতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাহে রমজানুল মোবারকের সাহারি। আমরা অনেক সময় সাহারি গ্রহণ করি না, দেখা যায় রাতে তারাবির নামাজ পড়ে বাসায় গিয়ে সন্ধ্যা রাতেই খাবার খেয়ে সাহারির নিয়াত করে ঘুমিয়ে পড়ি, সকালে ফজরের নামাজ পড়লেও পড়ি, না পড়লেও পড়ি না, সাহারিতে আর উঠি টুঠি না। কিন্তু সাহারি এটা একটা অত্যন্ত, যদিও সুন্নত, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। স্বয়ং কোরআনুল কারিমেও এই সাহারির ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে বলেন, অকুলু অশরবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর।
যে তোমরা পানাহার করো, আহার করো কতক্ষণ পর্যন্ত যে রাতের আকাশে কালো আভা, কালো রেখা দূরীভূত হয়ে পশ্চিম আকাশে যে সাদা আভা রেখা দেখা যায়, এই সাদা আভা রেখা না দেখা পর্যন্তই তোমরা আহার করবে। যখন পশ্চিম আকাশে সাদা আভা রেখা দেখা যাবে তখন আর তোমরা এই সাহারি গ্রহণ করো না। এটা কোরআনের নির্দেশ। এই যে এখানে আহার পানাহার তোমরা করো কতক্ষণ পর্যন্ত সেটা যে বলে দিলেন, এই আহার পানাহার করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এখানে সাহারি বুঝিয়েছেন। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে তো স্পষ্ট বলে দিলেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা কি করো, সাহারি গ্রহণ করো, কেননা এই সাহারিতে রয়েছে বারাকা। অন্য এক হাদিসে প্রিয় নবীজি বলেন যে ইন্না ফাসলা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সুহুর, অর্থাৎ ইহুদি নাসারারাও আহলে কিতাবরাও রোজা রাখতেন, তবে তাদের রোজা আর আমাদের রোজার মধ্যে পার্থক্য হচ্ছে এই ইহুদি নাসারারা সাহারি গ্রহণ করতেন না। তাহলে আমরাও যদি সাহারি গ্রহণ না করি তাহলে তাদের সাথে সাদৃশ্য হয়ে যায় কি যায় না? এজন্য তাদের সাথে যেন সাদৃশ্য হয়ে না যায়, এজন্য অন্তত পক্ষে হলে এক গ্লাস পানি, দুটো খেজুর, কিছু খাবার গ্রহণ করে হলেও সাহারি গ্রহণ করতে হবে। অন্য এক হাদিসে অন্য এক সাহাবী বলেন যে একবার আমি সাহারির সময় প্রিয় নবীজির কাছে প্রবেশ করলাম, দাখলতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইয়াতাসাহহার, তিনি সাহারি গ্রহণ করছেন। এরপরে প্রিয় নবীজি তাকে বললেন ইন্নাহা বারাকা, এই সাহারি হচ্ছে বারাকা, এটা একটা বরকতময় খাবার। আতাকুমুল্লাহু ইয়াহা, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বরকতময় করে দিয়েছেন, এই খাবারটাই তোমাদের জন্য বরকতময় করে দিয়েছেন। ফালা তাদউহু, প্রিয় নবীজির কঠোর নির্দেশ যে এটা তোমরা বর্জন করবে না। ফালা তাদউহু, তোমরা ছেড়ে দিবে না, সাহারি খাওয়া থেকে তোমরা বঞ্চিত হবে না। তো এই হাদিসগুলোর আলোকে এবং কোরআনুল কারীমের আয়াতের আলোকে আমরা বুঝতে পারলাম সাহারি গ্রহণ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটা ইবাদত। এমনিতেই রমজানুল মোবারকের সব কাজই ইবাদত, এরপর তো আলাদাভাবে এগুলোর ব্যাপারে হাদিসও এসেছে। আমরা সাহারি খাবার আমরা আমরা চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আরেকটি বিষয় হচ্ছে তারাবি নামাজ। আমরা অনেক সময় দেখা যায় রোজ দিনের বেলায় রোজা রাখি, রাতের বেলায় তারাবি নামাজ আদায় করি না, এশার নামাজ পড়েই চলে যায়, বা শুরুর কিছুদিন পড়ি আবার শেষে এসে সাতাইশের দিন শরিক হই। প্রথম একদিন প্রথম দিন পড়ি আর শেষ ওই সাতাইশের দিন পড়ি, অর্থাৎ শুরু করলাম শেষ করলাম, মধ্যেরগুলো শুরু আর শেষ কি করি আবার দিই। আবার অনেক আছে প্রথম দশ দিন পড়ি, মধ্যের দশ দিন পড়ি না, আবার শেষের দশ দিন, এইভাবে নানা রকমের তারাবি নামাজের মুসল্লি আছে। আবার কেউ পড়ে প্রথম দুই রাকাত, আবার কেউ পড়ে প্রথম চার রাকাত, কেউ পড়ে আবার প্রথম আট রাকাত, কেউ দশ রাকাত। এভাবে যার যা মনে চায় সে নিজেই মুফতি, নিজের মতো করেই সে তার তারাবি নামাজটাকে সাজিয়ে মনে চাইলো দুই রাকাত পড়লো, মনে চাইলো আট রাকাত পড়লো, মনে চাইলো দশ রাকাত পড়লো না।
এভাবে আপনার ইবাদত করা যাবে না। আপনি বিশ রাকাতই তারাবির নামাজ আদায় করবেন। প্রিয় নবীজি যেমনিভাবে হাদিসে বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, রমজানুল মুবারকের রোজা যেই ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রাখবে, যেমনিভাবে তার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে, ঠিক তেমনিভাবে একই শব্দ প্রিয় নবী তারাবির ক্ষেত্রে ব্যবহার করেছেন, মান কামা রমাদান, রমজানুল মুবারকের মান কামা রমাদান, যে ব্যক্তি রাতের বেলায় তারাবি নামাজ আদায় করবে ঈমানান ও ইহতিসাবান, বাকি সব শব্দ একই, শুধু সওমের জায়গায় তারাবির কথা প্রিয় নবীজি বলে দিলেন যে রাতের তারাবি নামাজও যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তারও অতীতের জীবনের গুনাহগুলো কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আন ইয়াজিদ ইবনে রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুয়াত্তা ইবনে মালিক মালিকে এই হাদিসটি এসেছে, আর সুনান আল কুবরাতেও হাদিসটি এসেছে, শুআবুল ইমানেও হাদিসটি এসেছে, যে তিনি বলেন যে কানা নাসু ইয়াকুমুনা ফি জামানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিসালাসি ওয়া ইশরিনা রাকাআ, অর্থাৎ বিতরের নামাজ সহ মোট তেইশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। বলি সুবহানাল্লাহ। কতগুলো গ্রন্থের নাম বললাম যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত কি করতেন? বেতেরের নামাজ আদায় করতেন, মোট বিথালাসি ওয়া ইশরিনা রাকাত, তেইশ রাকাত নামাজ আদায় করতেন। প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে এটা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি পড়েছেন, আল্লাহর রাসূল কি তারাবি পড়েছেন কিনা? প্রশ্ন আসলে পারে কি পারে না? এ ব্যাপারে হাদিস, এ ব্যাপারেও হাদিস এসেছে। হাদিসটি এসেছে আপনার বুখারী শরীফের, বুখারী শরীফের তারাবি নামের একটা আলাদা অধ্যায় রয়েছে, সেখানে দুই হাজার বারো নম্বরে একটি হাদিস এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। যাদের বাসায় বুখারী শরীফ আছে বা মোবাইলে হাদিসের অ্যাপস আছে, জুমার পরে আপনারা দেখে নেবেন যাদের সন্দেহ হয়। দু হাজার বারো নম্বর হাদিস সাইয়্যিদুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারকে হুজরা থেকে বের হয়ে মসজিদে নববীতে নামাজ আদায় করছেন। কিছু সাহাবী তার পিছে দাঁড়িয়ে গেলেন নামাজ আদায়ের জন্য, নামাজ আদায় করলেন। পরের দিন সকালে ফজরের পরে এই যারা প্রিয় নবীজির পিছনে নামাজ আদায় করলেন, তারা এই রাতের নামাজের ব্যাপারে কথোপকথন করলেন, আলাপ আলোচনা করলেন, অর্থাৎ অন্য অন্য সাহাবীদেরকে মেসেজ দিয়ে দিলেন। পরের দিন যখন এই রাতে রমজানুল মুবারকের রাতে প্রিয় নবীজি হুজরা থেকে বের হয়ে আবার মসজিদে নববীতে নামাজে দাঁড়িয়েছে, দ্বিতীয় দিন আরও বেশি সংখ্যক সাহাবী তার পিছনে নামাজ আদায় করলেন। দ্বিতীয় দিনের এই যে বেশি সংখ্যক সাহাবী, তারা আবার ফজরের পরে তারা আবার এভাবে কথোপকথন করলেন, অন্যান্যদেরকে মেসেজ দিলেন, আমরা এভাবে এভাবে প্রিয় নবীজির পিছনে নামাজ আদায় করছি। তৃতীয় দিন আরও বেশি মুসল্লি হলো, অনেক মুসল্লি হলো, মসজিদে সংকুলন হলো না।
তারাও আবার পরের দিন সকালে এভাবে বলা বলি করলো। চতুর্থ দিন ওই তৃতীয় দিনের থেকেও বেশি লোক হলো। ওই দিন আর প্রিয় নবীজি হুজরা মোবারক থেকে বের হন নাই। বের না হওয়ার পরে ফজরের নামাজ পড়ে সাহাবীদের উদ্দেশ্যে হাম সানা পাঠ করার পরে বললেন, ওহে সাহাবীরা, তোমাদের গতকালকের রাতের অবস্থা, এই যে এত সাহাবী মসজিদে জড়ো হয়েছে তারাবি নামাজ আদায়ের জন্য, এটা আমার কাছে জ্ঞাত ছিল, আমি অজ্ঞাত ছিলাম না গতকালকের রাতের অবস্থা। সাহাবীরা ভাবতে পারে অনেকে হয়তো বা যে আল্লাহ রাসূল মনে হয় জানেন না যে আমরা চলে এসেছি তারাবি নামাজের জন্য, প্রিয় নবীজি হুজরা থেকে বের হচ্ছেন না। বিষয়টা আমার জানা ছিল, তোমরা যে সবাই সমবেত হয়েছিলে, তবে আমি বের হইনি কেন জানো? চতুর্থ রাতের কথা, যে আমি যদি আজ রাতেও বের হই, আমার ভয় হয় না জানি এই তারাবি নামাজটা তোমাদের উপরে ফরজ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র আমাদের উপরে ফরজ যদি হয়ে যেত, আমরা এই যে সুন্নত, এই যে আমরা রমজানুল মুবারকে ফরজই পড়ি না, ফজর জোহর আসর মাগরিব এশা পড়ি না, মাত্র দুই রাকাত চার রাকাতের নামাজই আমরা পড়ি না। তো বিশ রাকাত নামাজ যদি আমাদের উপরে ফরজ হতো তারাবি নামাজ, তাহলে আমরা কয়জনে পড়তাম? এই ভয়ে প্রিয় নবীজি উম্মতের কথা চিন্তা করে চতুর্থ দিন আর আসেন নাই। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় প্রথম তিন দিনের যে প্রিয় নবীজির এই নামাজটি ছিল, সেই নামাজটি কিসের নামাজ ছিল? তারাবির নামাজ ছিল। তাহলে বোঝা যায় প্রিয় নবীজিও কি করেছেন? তারাবি নামাজ আদায় করেছেন। সম্মানিত হাজিরিন, এ ব্যাপারে আরও অনেক হাদিস এসেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তিনি এই তারাবি নামাজ ই করলেন, আবিষ্কার, অর্থাৎ তিনি কেন বিশ টাকাতে পরিণত করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আব্দ আল কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একবার মসজিদে প্রবেশ করলাম। তো দেখা যায় মসজিদের বিভিন্ন জায়গায় ওখানে কয়েকজন, ওখানে কয়েকজন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ নামাজ আদায় করছে এই রমজানুল মুবারকের রাত্রিবেলায়, একত্রিত হয়ে না, যে যার মতো করে নফল নামাজ আদায় করছে। তো এভাবে পরের দিনও আবার দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এভাবে দেখার পরে কয়েকদিন তিনি বললেন, আমার মনে চায় আমি যদি এদেরকে সবাইকে একত্রিত করে কোনো একজন ইমাম নিযুক্ত করে সবাইকে এক ইমামের পিছনে নিয়ে আসতে পারতাম, কতই না ভালো হতো। বলি সুবহানাল্লাহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম নিযুক্ত করে বাকি সবাইকে একত্রিত করলেন তার পিছনে, এবং তিনি বিশ রাকাত তারাবি কায়েম করলেন।